প্রথম বিষয়, কোরআন সম্পর্কে আমাদের জানতে হবে কোরআনে হিজাব সম্পর্কে আয়াত আছে কিনা। আল্লাহ তাআলা কি বলছেন শুনুন, সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, কুল লিআজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, ওয়া বানাতিকা, আপনার মেয়েদেরকে বলুন, ওয়া নিসাইল মুমিনিন, সমস্ত মুমিনদের মেয়ে লোকদেরকে বলুন যারা আল্লাহর প্রতি ঈমান রেখেছে, মুসলিম দাবি করে, কোরআনের প্রতি ঈমান আছে বলে দাবি করে, আল্লাহর নবীর প্রতি ঈমান আছে বলে দাবি করে, আবার মাঝে মধ্যে আশিকে রাসূল সম্মেলনও করে, আবার মাঝে মধ্যে মক্কা মদিনায় গিয়ে হিজাবও লাগায়। কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, সমস্ত মুমিনদের মেয়ে লোকদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের উপরে, আলাইহিন্না লা আলা উলুকিহিন্না, ইয়া আসহাবাল উলামা ইহফাযু ওয়াশহাদু, ওলামা একরামদেরকে বলছি ভালো করে শুনে রাখো, এখানে কোরআন বলছে ইউদনিনা আলাইহিন্না, তারা যেন তাদের উপরে গোটা শরীরকে, আলাইহিন্না এটা বলে নাই খালি গর্দানকে ঢেকে রাখো, মাথা ঢেকে রাখো, বলেছেন ইউদনিনা আলাইহিন্না, গোটা শরীরকে ঢেকে রাখে, মিন জালাবিবিহিন্না, তাদের পর্দা দিয়ে, হিজাব দিয়ে, যালিকা আদনা ইউরাফনা, যাতে করে তাদেরকে চেনা যায় তারা মুমিন, ফালা ইউযাইনা, তাদের যেন কেউ কষ্ট দিতে না পারে, উত্ত্যক্ত করতে না পারে। বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারণ উল্লেখ করে দিয়েছেন, যদি কোন মহিলা হিজাব এবং আল্লাহর হুকুম যে পর্দাটা মেনে চলে, আল্লাহ তাআলা বলছেন ফালা ইউযাইনা, তাকে কেউ উত্ত্যক্ত করতে পারবে না, তাকে কেউ কষ্ট দিতে পারবে না। তার সাথে এখন আবার পরিভাষা তৈরি করেছে ইভ টিজিং নাকি একটা বলে না, হ্যাঁ, এই সমস্ত পরিভাষা তৈরি হচ্ছে, আরো কত তৈরি হবে শয়তানের পরিভাষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালা ইউযাইনা, যদি কোন মহিলা হিজাব করে, পর্দা করে, মুমিনরা পর্দা করে, তাহলে কারো শক্তি নেই তাদেরকে কষ্ট দেওয়ার, তাদেরকে উত্ত্যক্ত করার, তাদের গায়ে এসিড মারার, তাদেরকে শীষ দেওয়ার, তাদের গায়ে ঢিল ছোড়ার অধিকার কারণে কেউ করতে পারবে না, কারণ করলে তার বিধান আছে। আজকে দেখবেন যত রকম উত্ত্যক্ত করে কাদেরকে, যে মেয়েরা বোরখা পরে না, যে মেয়েরা শরিয়া মানে না, নিজেদেরকে উলঙ্গপনা বেহায়াপনার সঙ্গে মিলিয়ে দিয়েছে, ছেলেরা এদেরকে দেখলে কি করে, শীষ দেয়, এদের সাথে যা করার করে, এরপরে শেষ পর্যন্ত এদেরকে এসিড মারে, ধর্ষণ করে, শেষ পর্যন্ত জবাই করে ফেলে রেখে চলে আসে। আল্লাহ তাআলা এখানে পরিষ্কার করে দিয়েছেন সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে যে যদি এটা তারা করে, ফাযালিকা আদনা না, ফালা ইউযাইনা, তাদের কেউ কষ্ট দিতে পারবে না, তাদেরকে উত্ত্যক্ত করতে পারবে না, তাদেরকে কেউ জ্বালাতন করতে পারবে না। কোনো বখাটে কোনো ব্যক্তি তাদের চিনবেই না, কাজে কি করে তাকে উত্ত্যক্ত করবে? কোরআন স্পষ্ট করে দিল। হেজাবের আয়াত দিয়েছেন কে? আরো শুনুন, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া বানি আদম, সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াত, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওআতিকুম ওয়া রিশা, ইউআরি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসাত তাকওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান, হে বনি আদম, আমি তোমাদের উপরে লেবাস অবতীর্ণ করেছি, লেবাস দিয়ে তোমাদেরকে। ইউআরি সাওআতিকুম, যে লেবাস পোশাক তোমাদের লজ্জাস্থানকে আবৃত করে রাখবে, ঢেকে রাখবে। আল্লাহ তাআলা পর্দা নাজিল করেছেন, পর্দার বিধান এবং পর্দাও নাজিল, অর্থাৎ এই যে হেজাবের যে বিষয়গুলো যা দিয়ে তুমি হেজাব করবা সেগুলো আমি নাজিল করেছি। এরপরে কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পুরুষদেরকে মেয়ে লোকদেরকে আলাদা করে তোমরা খবরদার একে অপরের দিকে তাকাবে না। কোরআন বলছে, অনেক ছেলেরা প্রশ্ন করে লজ্জাও করে না যে হুজুর মেয়েদের সাথে প্রেম করা জায়েজ কিনা। একজন মমিনকে মমিন ভালোবাসতে পারে সেটা আমি না করছি না, গোটা দুনিয়ার মুসলমানকে আমরা ভালোবাসবো, কিন্তু সেই ভালোবাসা যদি প্রেমের পর্যায়ে যায়, সেই ভালোবাসা যদি প্রণয়ের পর্যায়ে যায়, এটা সম্পূর্ণ হারাম। কোরআনের আয়াত পড়তে হবে জন্য। বিয়ের আগে কোনো ভালোবাসা নেই, বিয়ের পরে ভালোবাসার কথা আছে, সেটা আমরা হাদিস কোরআন থেকে দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। কুল্লিল মুমিনিন, হে নবী আপনি সমস্ত মুমিনদেরকে বলুন, যুবকদেরকে বলুন, কলেজের ছাত্রদেরকে বলুন, মাদ্রাসার ছেলেদেরকেও বলুন, মুসল্লিদেরকেও বলুন, কুল্লিল মুমিনিনা, সমস্ত মুমিনদেরকে আপনি বলুন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে তারা নিচু করে রাখে, দৃষ্টিকে নিচু করে রাখে। কোন মেয়েটা কেমন, কিভাবে হাঁটে, তার চেহারা কেমন, এই সব দিকে যেন তারা না তাকায়। নির্দেশ কার? ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে ঢেকে চলে, হেফাজত করে চলে। যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম পবিত্রতা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয় আল্লাহ তাআলা খবর রাখেন, জানেন, বিমা ইয়াসনাউন, তারা যা করছে। পুরুষদেরকে চক্ষু নিচু রাখতে বললেন, মেয়ে লোকদের কি বলছেন? ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, আপনি মহিলাদেরকেও বলুন, মুমিন নারীদেরকেও বলুন, লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, যেন তারা তাদের চক্ষুকেও নিচু রাখে, তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে। এখন তো মাশাআল্লাহ পুরুষেরা ভালো করে পর্দা করে, এক তো শু পরে, এরপরে তার উপর থাকে মোজা, এখান থেকে প্যান্ট, তারপরে শার্ট, তারপরে কোট, তারপরে টাই, এরপরে মাথায় ক্যাপও পরে। তার মানে পুরুষেরা এমন ভাবে হেজাব পরে। আর এরপরে অপরদিকে মেয়ে লোকরা উল্টা, মাথা খোলা, গলা খোলা, বুক খোলা, কোন রকম লেংটি একটা পরে, তাও এখন হাফ হয়ে গেছে। আল্লাহর সাথে পাল্লা দিয়ে চলছে এই লোকগুলো। আবার এদের অনেক মুরব্বীরা নামাজও পড়ে, আল্লাহর হুকুম মসজিদে এসে পালন করে। মনে রাখতে হবে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন, আপনি আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে আপনি কিভাবে চালালেন। কারণ এখানে বলা আছে যে আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে, সমস্ত মুমিনদের মেয়েদেরকে বলুন তারা যেন হিজাব করে, তারা যেন তাদের উপরে পর্দা করে চলে। আল্লাহ তাআলা এখানে মহিলাদেরকে বলছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ করে না চলে। ইল্লা মা যাহারা মিনহা, হ্যাঁ এখন হলো বোরকা পরার পরে তার ভিতর থেকে যে শরীরের কাঠামো দেখা যায়, অথবা হাত খোলা থাকে, বা যদি চেহারার যে অংশ খোলার প্রয়োজন তা থাকে, সেটা ভিন্ন। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন্না ইলা আখির আয়াত। কার কার সামনে দেখা দেওয়া যাবে সেই আয়াত পর্যন্ত এখানে বিস্তারিত আছে সূরা নূরের একেবারে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, সূরা নূরের আয়াতগুলো পড়বেন, একটা বিস্তারিত আলোচনা আছে এখানে, কার সঙ্গে দেখা দেওয়া জায়েজ, কার সঙ্গে দেখা দেওয়া জায়েজ নেই। এরপরে ঘরে যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ তাদের জন্য কিছু সময় নির্ধারণ করা আছে, এই সময়ের বাইরে এই সময় তাদের ঘরে প্রবেশ করা যাবে না। হোক সে মা, বোন, তাদের সঙ্গেও তাদের খাস রুমে যাওয়ার জন্য অনুমতির প্রয়োজন আছে। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হিলমা মিন হুলুমা মিনকুম সালাসা মাররাত। তিন সময়ে তোমাদের দাস দাসী এবং যে সমস্ত ছেলেরা বালেগ হয় নাই ঘরে আছে, এদেরও তিনটা সময় অনুমতি নিতে হবে। মিন ক্বাবলি সালাতিল ফজর, এক হচ্ছে ফজরের সালাতের আগে মহিলারা যখন কাপড় চোপড় পরিবর্তন করে। হিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যহিরাতি, আর একটা হচ্ছে ওয়াহিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যহিরা, দুপুরে যখন গোসল টোসল করে কাপড় চোপড় বদলায়, এই সময় তাদের ঘরে প্রবেশ করো না। ওয়া মিন বাদে সালাতিল ইশাই, আর এশার সালাতের পরে খাওয়া দাওয়া করে ঘুমাতে যাবে, এ সময়ও তাদের ঘরে প্রবেশ করো না। সালাসু আওরাতিল লাকুম, এই তিনটা সময় তোমাদের জন্য পর্দা করতে হবে। এইভাবে বিস্তারিত আলোচনা আছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত মেয়েরা একেবারে বুড়ি হয়ে গেছে, বুড়ি, এখন তো দেখা যায় মাশাআল্লাহ মা আর মেয়ে চলছে, রাস্তায় বের হলো, মা বুড়ি হয়ে গেছে, তার সম্পর্কে কোরআনে ছাড় দেওয়া আছে, বোরকা না পরলেও চলবে, ও ভালো করে বোরকা পরে। আর মেয়েটাকে খোলামেলা লাগে, যাকে আল্লাহ তাআলা হিজাব করার জন্য বলেছেন সে খোলামেলা থাকে। আমি এটা মনে করি, মনে হয় এমনটা, ওই বুড়ি আগেও খোলামেলা থাকতো, এখন বুড়ো হয়ে গেছে, এই জন্য তার চামড়া নষ্ট হয়ে গেছে, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, এই জন্য ঢেকে রাখে। আর মেয়ের যেহেতু সৌন্দর্য নষ্ট হয় নাই, সে দেখাতে চায় যে আমার মেয়েকে দেখে বুঝো যে আমি ছোটবেলায় কেমন ছিলাম। নতুবা আল্লাহ তাআলা বলছেন এখন কি অবস্থা, কোরআন দেখেন, কোরআন সুন্দর করে এই সমস্ত মেয়েদের পর্দা করার দরকার নেই, বুড়ি যারা একেবারে আশি বছর বয়স হয়ে গেছে, এ সম্পর্কে বলছেন ওয়াল কাওয়াইদা মিনান নিসাই, ওই সমস্ত মেয়েরা কাওয়াইদ যারা বসে গেছে, জীবনে আর কোনো আশা টাশা নাই, বসে গেছে। আল্লাতী লা ইয়ারজুনা নিকাহান, যাদের নিকাহের কোনো এখন আর আশা নেই, তার মানে তাদের মধ্যে আর কোন রকম ক্ষুধা নেই, যৌন ক্ষুধা তাদের মধ্যে নেই। ফালাইসা আলাইহিন্না জুনাহুন আন ইয়াদানা সিয়াবাহুন্না, তাদের জন্য তাদের কাপড় চোপড় যদি একটু ঢিলা ডোলা থাকে কোনো অসুবিধা নাই। গয়রা মুতাবাররিজাতিন বিজিনাতিন, তবে তাদের জন্য কথা আছে, তারা সৌন্দর্য বের করতে পারবে না, কিছু অংশ আছে, সেই অংশগুলো তাদের ঢেকে রাখতে হবে বুড়ো হলেও। ওয়া ইয়াস্তাফিফনা খায়রুন লাহুন্না, আর তারাও যদি তারপরেও ভালোভাবে চলে এটা আরো ভালো। ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। কাজে এখানে বুড়াদের জন্য কিছুটা ছাড় দেওয়া আছে শরীয়তে। কোরআন আয়াত থেকে এই আয়াতটা সূরা নূরের আটান্ন, উনষাট, ষাট নম্বর আয়াত, এটা পড়লে এগুলো বিস্তারিত পাবেন।